দিনে হাঁসফাঁস গরম, সাথে তাপপ্রবাহ, কোথাও আবার তীব্র তাপপ্রবাহ, রাতেও গরম। দীর্ঘদিনের দহন জ্বালা থেকে অবশেষে স্বস্তি। সোমবার সন্ধ্যায় কলকাতা সহ রাজ্যের দক্ষিণ থেকে উত্তরের বেশিরভাগ জেলাতেই হলো বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, কোথাও মাঝারি, কোথাও আবার ভারী, সঙ্গে ঝোড়ো হাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস ছিল সেই মতো সোমবার সন্ধ্যায় ভিজল কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার বেশিরভাগ অংশ।
নবান্ন, যে উপহারটা আমরা রায়চককে তুলে এনে আমাদের নবান্ন বলে উপহার দিয়েছেন, যাতে তার প্রশাসনিক কাজ দ্রুত হাওড়া, এগুলো তো আমরা দেখেছি।
বঞ্চিত হলো না উত্তরবঙ্গ। ঝড় বৃষ্টি হলো হুগলি, হাওড়া, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনার বারাসাতে।
এবং একের পর এক যা যা প্রতিশ্রুতি দিয়েছেন প্রত্যেকটা প্রতিশ্রুতি কিন্তু ফলশ্রুতিতে ক্ষমতায় আসার আগে আমাদের
অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামেও হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। বৃষ্টির ছোঁয়া পেয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান। উত্তরে কোচবিহারেও হয়েছে বৃষ্টি। সব জায়গাতেই বৃষ্টির সঙ্গে চলেছে ঝোড়ো হাওয়া।
শোনা যাবে পুরোনো শব্দ কোথাও নতুন দিগন্ত, যেটা বাইপাস।
আমি কিছু বুঝতে পারছি না।
এক
बच्ची ने ऐसा जवाब देते हुए इनाम फारूकी ने ऐसा जवाब दिया।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।